Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আর আমি তো খুব ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি। আজকে একটা পরেছি কাতান বেনারসি, তো এটা হচ্ছে হলুদ আর লাল কালারের পরেছি, আর মাথায় দেখো ফুল গুঁজেছি, এই দেখো। তো আজকে এরকমভাবে সেজেছি। তো আজকে হচ্ছে বিয়ে বাড়ি যাব, তো রেডি হয়ে গেছে, আমরা বেরোবো। তো আমরা টোটোই করে যাব, আমার কাকার টোটো আছে, তো টোটোতে করে আমরা যাব। তো আমরা রেডি হয়ে গেছি, বোনও রেডি হয়ে গেছে, বোন আর আমি যাব, আর বাপি মা যাবে না। তো আমি রেডি হয়ে গেছি, এবার বেরোবো। চলো বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে আবার দেখা। সবাই মিলে আজকে বিয়ে বাড়িতে এসেছি টোটোয় করে। দেখো কারা কারা সব এসছে বিয়ে বাড়িতে, এদিকে তাকাও, দেখো কারা কারা এসছে সবাই। চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখো আমরা তো বিয়ে বাড়ি চলে এসেছি, আর এখানে বিয়ে হবে বলে আসরটাকে সাজানো হয়েছে। তারপরে দেখো আমরা পিসিদের ঘরে এসেছি। তো পিসিদের ঘরে এসে একটু বসে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে সবাই মিলে আমরা বিয়েবাড়ির দিকে যাচ্ছি। তো সবাই মিলে বিয়েবাড়িতে এসে পড়েছি। তো দেখো এদিকে স্টল বসেছে, মানে fuchka, pakora, coffee, cold drinks, তো এইসব বসেছে। তো এখানে আমরা সবাই মিলে একসাথে খাচ্ছি। আর ফুচকা কার না ভালো লাগে বলো? তো সবাই মিলে ফুচকা খাওয়ার পরে তারপরে দেখো এদিকে আমরা পকোড়া খেতে চলে এসেছি। তো পকোড়াটা দারুণ ছিল। তো সবাই মিলে একসাথে আমরা পকোড়া খেয়ে নিচ্ছি। আর এখানে আমার দাদার মেয়ের সাথে দেখা হয়েছে, একটু গল্প করছিলাম। তারপরে দেখো এদিকে পকোড়া খেতে খেতে আমরা এদিকে চলে এসেছি, এখানে বর এসে বসবে। তো এখানে সবাই মিলে বসে আমরা একটু গল্প করে নিচ্ছি, আড্ডা মেরে নিচ্ছি। তারপরে দেখো এদিকে কত লোকজন, বিয়ে বাড়িতে তো অনেক লোকজন হয় জানো তো। তারপরে দেখো এদিকে বোন, আমার দাদার বড় মেয়ে, ছোট মেয়ে সবাই একসাথে বসে গল্প করছে, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো যতটুকু পেরেছি বন্ধুরা ততটুকুই তোমাদের আমি ভিডিও শেয়ার করেছি। আর দেখতে পাচ্ছ শীতকাল, সবাই সোয়েটার মাফলার দিয়ে রয়েছে। তো তারপরে দেখো ওখান থেকে বসে আমরা গল্প করে তারপরে খাওয়ার দিকে চলে এসেছি। মানে রাত হয়ে গেছে যেহেতু, এবার তো খেয়ে খেয়ে দিয়ে বাড়ি ফিরতে হবে। তো সেই জন্যে দেখো আমরা এদিকে খাওয়ার দিকে যাচ্ছি। তো দেখো গেটটাকে কত সুন্দরভাবে সাজিয়েছে, তো সবটুকুই তোমাদের আমি শেয়ার করছি। তো দেখো আমি বিয়েবাড়ির খাবার এখানে চলে এসেছি, তো আমি খেতে যাচ্ছি, আর বোন পিছন থেকে ভিডিও করছে। আর এখানে খাওয়ার জায়গাটা দেখো কত সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে।
তো দেখো আমরা সবাই একসাথে মানে খেতে বসবো। তো চারিদিকটা তোমাদের একটু ঘুরিয়ে দেখালাম। তো মানে আমরা যখন খেতে গেছি অতটা লোকজন ছিল না, আমরা তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি কারণ বাড়ি যেতে হবে। তো কী কী মেনু হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। তো দেখো আমরা সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি, কাকু কাকিমা বোন আমি। আর কি কি মেনু হয়েছে না হয়েছে তোমরা সব কিছুই দেখলে বুঝতে পারবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমরা খাওয়া দাওয়া করে যেখানে বিয়ে হচ্ছে সেখানে চলে এসেছি। সেখানে লোকজন বা জিনিসপত্র সব গুছানো হচ্ছে বিয়ে হবে বলে। তো আমরাও সেই সময় গেছি একটু দেখবো বলে। তারপরে ওখান থেকে বেরিয়ে দেখো বর এসে গেছে। তো বরকে আমরা দেখতে গেছি সবাই মিলে একসাথে। তো একটু ছবি তোলা, সবাই এখানে ছবি তুলছে, ভিডিও করছে। তো আমিও একটু তুলে নিলাম তোমাদের দেখানোর জন্যে। বরটা বেশ সুন্দর হয়েছে, তো তোমরাও বলো বর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে। তো দেখো এখানে বর দাঁড়িয়ে আছে, বিয়ে হবে বলে বাড়ির লোকজন সবাই এসছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখো পরের দিনকে আমরা বউ ভাতে চলে এসেছি। তো বউ ভাত যেখানে হচ্ছিলো ভিলা ভাড়া করে হচ্ছিল। তো ভিলাটাকে কত সুন্দরভাবে decoration করেছে দেখো, দারুণ লাগছে। লাইটিংটা শুধু দেখেছো দেখার মতন। তো এখানে দেখো বাপি, আমি, বোন, কাকু কাকিমা সবাই মিলে একসাথে গিয়েছিলাম। তো গিয়েই আমরা ফুচকা খেতে শুরু করে দিয়েছি। বিয়ে বাড়ি মানে ফুচকা, কোল্ড ড্রিঙ্কস, পকোড়া এইসব তো খেতেই হবে। তো সবাই মিলে একসাথে খাচ্ছে, আর ফুচকাটা তো দারুণ ছিল। তো অনেক দিন পরে দেখো বিয়ে বাড়ি পড়েছে, খাওয়া দাওয়া জমিয়ে আড্ডা মারা হচ্ছিলো। তো পিসির মেয়েও এসেছিলো, তো সবাই মিলে একসাথে গল্প করা, যেহেতু পিসির মেয়ে অনেক দিন পরে দেখা হয়েছিলো, সবাই মিলে একসাথে গল্প করছিলাম। তারপরে আমরা সবাই মিলে একসাথে পকোড়া খেতে চলে এসেছি। আর বিয়ে বাড়িতে পকোড়া তো দারুণ লাগে, তো আমরা খাচ্ছি সবাই মিলে এক।
সবাই পকোড়া খাচ্ছে দেখো।
তো বন্ধুরা দেখো এদিকে খাওয়া দাওয়া করে আমি একটু ফটো তুলে নিচ্ছি, ভিডিও করে নিচ্ছি। তারপরে এদিকে দেখো বাপি পকোড়া খাচ্ছে, আর বোনও আছে, কাকু কাকিমা সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া গল্প করছে। আর এদিকে দেখো আইসক্রিমের স্টল বসেছে। তো শীতকাল বলে কি আইসক্রিম খেতে হবে না? অবশ্যই খেতে হবে। তো আমরা সবাই মিলে আইসক্রিম খেতে চলে এসেছি। দেখো বোন আর আমি দুজনে মিলে আইসক্রিম খাচ্ছি আর ফটো তুলছি।
তো নানা রকম ফ্লেভারের ছিল, আমরাও খাচ্ছিলাম, ওই জন্যে দারুণ ছিল আইসক্রিমগুলো। খাওয়া দাওয়া করে দেখো বউ যেখানে রেডি হয়ে বসে আছে, বউ বর, সেখানে আমরা সবাই মিলে চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছ অনেক লোকজন, কাকু কাকিমা বাপি, আমরা সবাই মিলে একসাথে বউকে দেখার জন্যে চলে এসেছি। আর বউ বরকে তো দারুণ লাগছে। আর এদিকে দেখো আমার দাদা আছে, বৌদি আছে, ওরাও সবাই মিলে ফটো তুলছে। আর আমরা এদিকে বসে একটু গল্প করছিলাম, ভিডিও করে নিচ্ছি, কারণ তোমাদের তো দেখাতে হবে আমরা বিয়ে বাড়িতে কী করে এনজয় করলাম। তারপরে দেখো এদিকে ফটো ফটো তুলে আমরা নিচে চলে এসেছি। মানে এবার অনেক রাত হয়ে গেছে, খেতে হবে। তো সবাই মিলে দেখো আমরা একসাথে খেতে যাচ্ছি, বোন আমি আর বাপিও আছে, কাকু কাকিমা সবাই আছে, যাচ্ছি। তো আমরা খাবার এখানে চলে এসেছি। দেখো বাপিরা কাকুরা একদিকে বসেছে, আমি বোন কাকু কাকিমা আর একদিকে বসেছি, সবাই মিলে একসাথে খেতে বসে পড়েছি। আর কি কি মেনু হচ্ছে নাম হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। বাড়িতে গিয়ে তাহলে দেখা হচ্ছে।
হাই ফ্রেন্ডস, তো বাড়িতে চলে এসেছি দেখতে পাচ্ছ। তো আগের ভিডিওতে তোমাদের বিয়েটা আমি শেয়ার করেছি। তো আজ বউ ভাত ছিল, তো সবে বাড়িতে এসছে, তো জামা কাপড় এখনও চেঞ্জ করা হয়নি, চেঞ্জ করব। আর খাওয়া দাওয়া তো আজকে দারুণ ছিল, সবই কিছু তোমাদের সাথে আমি শেয়ার করেছি। তো বোনও দেখতে পাচ্ছে এখনও চেঞ্জ করেনি, চেঞ্জ করবে। তো অনেক রাত হয়ে গেছে, এবার সবাই চেঞ্জ করে পরিষ্কার হয়ে আর শুয়ে পড়বো, রাত হয়ে গেছে। আর বোন দেখো সেজেছিল, তোমাদের সাথে সব কিছু শেয়ার করেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে অবশ্যই দেখা হবে। এখন তাহলে টাটা, বাই, গুড নাইট।